আল্লাহ রাব্বুল আলামিন একসময় হজরত সালেহ আলাইহিস সালামকে পাঠালেন। একজন নবী আসলেন পৃথিবীর জমিনে, নাম তার সালেহ আলাইহিস সালাম। তিনি যখন তার নবুয়াতের কথাটা মানুষের সামনে বলতে লাগলেন যে আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন, তোমরা আল্লাহকে মেনে নাও এবং আমাকে নবী বলে মেনে নাও। আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামকে তারা অস্বীকার করতে লাগলো এবং বলতে লাগলো যে সালেহ একটা সাধারণ লোকের মতো আর কি, তুড়ি মেরে দিয়ে বলছেন নবী আর আল্লাহ কাউকে পায়নি, তোমার সালেহকে পাঠিয়েছে। আরে নবী আমরা হব, আমরা দেশের মাতব্বর, আমরা পয়সাওয়ালা লোক, আমরা ক্ষমতাওয়ালা লোক, তা না হচ্ছে নবী নাকি সলেহ নবী হয়েছে। এবং যারা হজরত নবী সালেহ আলাইহিস সালামকে মেনে নিয়েছিলেন নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে, তাদেরকে আবার এরা ঠাট্টা করছে, বলছে আরে তোরাও কি আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামকে নবী বলে মানিস? তা আল্লাহর কাজ নেই, সলের মতো একটা দুর্বল অভাবী গরিব মানুষকে নবী করে পাঠালো, আমাদের মতো একটা নামি দামি শিক্ষিত পণ্ডিত বিচারক লোক আমরা। তারা যখন এই উম্মতে সালেহ আলাইহিস সালামের উম্মতদেরকে প্রেশার ক্রিয়েট করে এইভাবে বলতে লাগলো, মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন আনজিল আলাইহি যিকরু মিন বাইনিনা, আনজিল আলাইহি যিকরু মিন বাইনিনা, অর্থাৎ নবী সালেহ আলাইহিস সালাম সম্পর্কে তারা এই কথা বলতে লাগলো, আর আল্লাহ রাব্বুল আলামিন নবী এই কিতাব নাজিল করে তার উপরে ওহী নাজিল করে তাকে নবুয়াত দিয়েছেন, এই কথাটা নিয়ে তারা সমালোচনা করতে লাগলো। মিন বাইনিনা মানে তাদের মধ্যে তারা সমালোচনা আলোচনা করতে লাগলো যে আল্লাহর কাজ নেই, সলেহকে নবী করে পাঠিয়েছে। মহতারাম, সেই সময় তারা বিভিন্নভাবে আক্রমণ করতে করতে আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামকে তারা বলল যে তুমি যদি সত্যিকারের নবী হও, আল্লাহ যদি তোমাকে নবী করে, কই দেখি তুমি একটা মুজিজা দেখাও, অলৌকিক ঘটনা, তোমার নবুয়াত, নবী যখন আল্লাহ তোমার যখন একটা পাওয়ার দিয়ে পাঠিয়েছে তাহলে তুমি তো নিশ্চয়ই পারবে পারবে। সালেহ আলাইহিস সালামের উপরে যখন তারা প্রেশার ক্রিয়েট করতে লাগলো এবং বলতে লাগলো যে তুমি পাঠাও দেখি, তুমি একটা নবু আপনার মুজিজা দেখাও, তখন আল্লাহর নবী হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলতে লাগলেন যে তোমরা কি চাও, কি নবুয়া তোমরা মুজিজা দেখতে চাও? তো ওরা বলেছিল যে একটা উটনি।
তো কেতাবে হযরত ইবনে কাসির রহমতুল্লাহ তার তাফসিরে বলেছেন, সূরা আরাফের পঁচাত্তর আয়াতে এর ব্যাখ্যা করতে গিয়ে হযরত ইবনে কাসির রহমতুল্লাহ বলেছেন যে সালেহ আলাইহিস সালাম একটা পাহাড়ে একটা বাড়ি চাবড় মারলেন এবং পাহাড়ের ভিতর থেকে একটা উটনি বার হলো গর্ভবতী অবস্থায়। নবী সালেহ আলাইহিস সালাম বলেছিলেন যে ওই উটনির সঙ্গে তোমরা বেয়াদবি করবে না, ওটা হচ্ছে নাকাতুল্লাহ, আল্লাহর উটনি, সেই জন্যে ওর সঙ্গে তোমরা কোনো রকমেরই অত্যাচার জুলুম করবে না, ব্যবহার খারাপ করবে না। উটনি একদিন কুয়ায় পানি পান করবে আর একদিন তোমরা করবে। উটনি যেদিনে পানি পান করবে তোমরা গিয়ে তাকে বাধা দেবে না, তোমরা যেদিনে পানি পান করবে সেদিনে পানি নেবে ওই কুয়া থেকে, সেদিনে উটনি এসে তোমাদের কাজের ব্যাঘাত ঘটাবে না। শুনবে কেন? আসলে তারা তো অহংকারী, তারা তো জালিম। তাই তারা হজরত সালেহ আলাইহিস সালামের সেই উটনিকে সুকৌশলে মেরে ফেলবে, আর মেরে না ফেলতে পারলে সালেহ আলাইহিস সালামকে জব্দ করা যাবে না। যেহেতু সে মোজেজা দেখিয়েছে, মানুষ তার দিকে ঢলে যাচ্ছে, তাই তারা লোক ঠিক করলো, আলোচনা করলো, পরামর্শ করলো যে উটনি যখন পাহাড়ের ভিতর থেকে বেরিয়ে আসবে, ওই পানি পান করার জন্যে সুকৌশলে তারা চার ছজন লোক রেডি হয়ে আছে যে কোন মেরে ফেলবে। কিন্তু সেই কাজটা করার জন্যে কারো সাহস হলো না, যেহেতু সালেহ আলাইহিস সালাম বলেছেন এটা আল্লাহর উটনি, তাই ভয় পাচ্ছে সবাই। কেউ যখন রাজি হচ্ছে না, তখন একজন মহিলা, সে তো তার স্বামীকে ত্যাগ করেছে, স্বামী হজরত সালেহ আলাইহিস সালামের কাছে কলেমা পড়ে সে যখন মুসলমান হয়েছে, তার স্বামীকে সে ত্যাগ করে সেই স্বামীর অর্থ এবং তার নিজের অর্থে সে বিরাট ধনী, সুন্দরী সুন্দরী মহিলা, সে তার রূপের গৌরবে গরমে, তার নাম সাদুকা, তার স্বামীর নাম ছিল মিশ্রা। এই সাদুকা বলে মহিলাটা, সে তখন ওই লোকেদের মধ্যে তার প্রস্তাব দিল যে যে উটটাকে জবাই করে দিতে পারবে, মেরে ফেলতে পারবে, আমি তাকে এই অট্টলিকা সব দিয়ে এবং তাকে আমি বিবাহ করব। একদিকে যখন এই সাধুকা এই প্রস্তাব দিয়েছে, তখন তাদের মধ্যে যারা লোভী, অর্থ ক্ষমতা এবং নারী লোভী, আমি বলেছি যে প্রত্যেকটা ঘটনারই বেশা বেশিরভাগই আযাব আর গজব খোদার তরফ থেকে এসছে, সেখানে নারীদের একটা বিরাট ভূমিকা। এরা হচ্ছে বেকাহাড়ে তৈরি, তাই সেই নারীদের ভূমিকায় এরকম ঘটনা অহরহ ঘটে আছে। তো এখানেও ঠিক তাই, এই সাধুকা নামক মহিলা, মিশ্রার মেয়ে, এ বলল যে আমার এই অর্থ এবং আমি তোমাকে দিয়ে দেব এবং তোমাকে বিবাহ করব, তোমরা যে এই কাজটা করবে। এ কাজে একজন রাজি হলো। সেই সঙ্গে একজন বয়স্কা মহিলা ছিলেন, তার নাম ওনাইয়া বেনতে গোনাইম। এই ওনাইয়া বেনতে গোনাইম নামক একজন মহিলা, তিনি বয়স্কা, তার চারটে সুন্দরী মেয়ে। এ বলল যে যদি কেউ উটনিকে জবাই খুন করে দিতে পারে, মেরে ফেলতে পারে, তাহলে আমার চারটে মেয়ের মধ্যে যে মেয়েটা পছন্দ করবে আমি সেই মেয়েটাই তাকে দিয়ে দেবো। এই যে নারীর লোভ, এত সাংঘাতিক জিনিস তৈরি হয়ে গেল। দুইজনেই দুইজনেই চেষ্টা করতে লাগলো যে ওই সুন্দরী মহিলা তার স্বামী ত্যাগ করা সাধুকা এবং এই ওনাইয়া এর মেয়েরা, এদের মধ্যে কেউ বিবাহ করবে। সেই কাজে সেই ফাঁদে পা দিল। এখানে কেদার নামক একজন, কেদার ইবনে সলিফ, এ হচ্ছে একটা অবৈধ সন্তান, জারজ সন্তান। এ রাজি হলো ওই সুন্দরী চার মেয়ের এক মেয়েকে বিবাহ করবে বলে উটনি খুন করতে যাচ্ছে। হজরত সালেহ আলাইহিস সালামের মোজেজায় আল্লাহর উটনি, অর্থাৎ নাকাতুল্লাহ, আল্লাহর উটনি, একে খুন করবে কেদার। আর একজন যিনি ছিলেন সেও চেষ্টা করছে যে আমি ওকে খুন করব। এই যে লোক দুটো, একজন সালিফ আর একজন কেদার, এই লোকগুলো যখন খুন করার, তাদেরকে মেরে ফেলার, উটটাকে মেরে ফেলার চক্রান্ত করছে, এরা দুইজনেই ঝাঁপিয়ে পড়ল এবং সেই উটনিটা মার্ডারই করে দিল। উটটা যখন মরে মানে জবাই করলো, এরা মেরে ফেললো, তখন সেই পেটের বাচ্চাটা বেরিয়ে এলো এবং সে দ্রুত গতিতে এক পাহাড়ের কিনারায় গিয়ে, মানে গুহায় গিয়ে লুকিয়ে পড়ল। অর্থাৎ বাচ্চা বেরিয়ে চলে যাওয়া, উটনিটা জবাই হয়ে যাওয়া, এইটা হয়ে যাওয়ার পর হজরত সালেহ আলাইহিস সালামকে এবং তার সঙ্গে উম্মত যারা আছে তাদের সবাইকে এরা রাতের অন্ধকারে এবারে খুন করার পরিকল্পনা করতে লাগলো যে নবী সালেহ এবং তার উম্মতকে একটারও আর বাঁচিয়ে রাখা হবে না, যেহেতু মোজেজার উট মারা হয়ে মারা হয়ে গেছে, শুধু বাচ্চাটা পালিয়ে গেছে।
আল্লাহর নবী হজরত সালেহ আলাইহিস সালামকে যে চক্রান্ত করে রাতের অন্ধকারে এই কাজ করা হবে, সেটাই নবী সালেহ আলাইহিস সালাম সেই পাহাড়ের পাশে গিয়ে চাপড় দিলেন এবং যেখান থেকে ওই উটনি বেরিয়ে এসেছিল সেই জায়গায় দাঁড়িয়ে ভাবছেন, ওই উটনি বেরোনো জায়গার অপোজিট থেকে সেই বাচ্চা উটনির আল্লাহ জবান খুলিয়ে দিল এবং সে বলল যে সালেহ, তুমি তোমার দলবল নিয়ে তোমার মতো করে তুমি আত্মগোপন করো, আজ রাতে ওরা তোমাকে, তোমার দলবলকে তথা উম্মত দিগকে এরা মার্ডার করে ফেলবে। আল্লাহ নবী সালেহ আলাইহি সালাতু ওয়াসসালাম এদেরকে বললেন যে তোমরা যে পাপ করেছো তোমরা তৈরি হও, তিন দিনের মধ্যে তোমাদের উপরে মহান আল্লাহর গজব নিঃসন্দেহে অনিবার্য তোমাদের উপরে আসবে। এই কথা বলার পরে নবী সালেহ আলাইহিস সালামের মতো সালেহ আলাইহিস সালাম আত্মগোপন করছেন এবং তিন দিনের মধ্যে সেখান থেকে গজব শুরু হবে। তার আগে সালেহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে আত্মগোপন করে তিনি এরিয়া না ছাড়লে ওই সমস্ত পাপী, জালিম, অত্যাচারী এবং এই নোংরা মহিলারা, এদের তো আল্লাহর গজব পড়বে, তাহলে এরা মরবে। তাই উম্মত দিগকে নিয়ে হুজুর আত্মগোপন করে বেরিয়ে পড়লেন এবং এরা অট্ট হাসি হাসতে লাগলো যে তাকে মার্ডার করতে হলো না, মারতে হলো না, আমাদের শত্রু অর্থাৎ আমরা সম্ভ্রান্ত নামি দামি জালিম অত্যাচারী আমাদের শত্রু সলেহ এবং তার উম্মতরা একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দেশ ছেড়ে পালিয়েছে। ওরা অট্ট হাসি হাসতে লাগলো। একটা দিন পার হয়ে গেছে, তার পরদিন উৎসবে মেতে পড়েছে তারা যে আমরা সেই নবী সলের দাওয়াতে ইসলাম তথা কালেমায় লা ইলাহা ইল্লাল্লাহ সালেহ নবী উল্লাহ কথাটা আর বলতে হবে না, আমরা এখন আমাদের মতো আবার স্বাধীন হয়ে গেলাম, আমরা অত্যাচারী জালিম যা ছিলাম তাই। হযরত নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কাজ দেখে আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামের বেরিয়ে যাওয়া এবং এটা ফাইনাল করে নিল, বেঁচেই গেল যে যাক সালেহ এবং তার উম্মতেরা চলে গেছে, তাহলে ওই কলেমা আর পড়তে হবে না, আমরা আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের যা কাজ আমরা তা করতে পারব। এই মাতলামো করতে লাগলো। তারা যখন উৎসবে মেতে পড়ল, নবী সালেহ আলাইহিস সালাম তো বেরিয়ে গেলেন এবং আর দুদিন, তার পরদিন, তৃতীয় দিনে দেখা গেল যে এই লোকগুলো যারা নবী সালেহ আলাইহিস সালামকে মার্ডার করবে ভাবছিল, তারা তো ধ্বংস হবে, তাদের উপর তো গজব আসবে, যেহেতু নবীর সঙ্গে তারা গাদ্দারি করেছে, বেঈমানি করেছে এবং আল্লাহর উটনিকে তারা মার্ডার করেছে। নাকাতুল্লাহ, আল্লাহর উটনি। আল্লাহ রাব্বুল আলামিন Quran উল কারিমে পরিষ্কার করে বললেন, আর তারা বলছে কি, ইন্না বিল্লাজি আমানতুম বিহি কাফিরুন, যে তোমরা কি করে তার কথা ঈমান আনলে? আমরা তো কাফেরই রয়ে গেছি। এই কাফের থেকে যাওয়া আর ওরা ঈমান আনা, এটাকে নিয়ে বিদ্রুপ করতে লাগলো। আর এই যে জারজ সন্তান, এ বেয়াদব, যেখানেই গন্ডগোল, যেখানে ইসলামের ক্ষতি হয়েছে, যেখানেই পীর মোর্শেদ বুজুর্গ হাক্কানি আলেম নবীদের প্রতি অত্যাচার জুলুম করেছে, বেজ্জতি করেছে, সেখানেই ওই অগ মানে হয় জারজ সন্তান, নইলে কোনো মহিলার হাত আছে। মুসা আলাইহিস সালামের সঙ্গে সেখানেও মহিলা, এখানে সালেহ আলাইহিস সালামের ক্ষতি করবার জন্য সেখানে দুইজন মহিলা, লূত আলাইহিস সালামের পিছনে তার বিবি। আমার আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে বায়ান রাখছিলেন সেদিনেও তার বায়ানের বিরোধিতা করছিল, সেও এক জারজ সন্তান বেজন্মা। আজকে লূত হজরত সালেহ আলাইহিস সালাম বেরিয়ে চলে গেলেন, আল্লাহ তাআলার একেবারে ছায়ায়, আল্লাহর মুড়িয়ে দেওয়া ছায়ার ভিতর দিয়ে আল্লাহ তাকে যখন পার করিয়ে নিলেন, তারপরে আল্লাহর গজব শুরু হলো। কি গজব পাঠালেন আল্লাহ? আসমান থেকে অগ্নিবর্ষণ এবং জমিন থেকে চুলোর ভিতর থেকে উত্তপ্ত গরম পানি, একেবারে সব ধূলিসাৎ হয়ে গেল। লূত আলাইহিস সালামের কওমের লোকের মতো, নূহ আলাইহিস সালামের কওমের লোকেদের মতো, আবার আজকে সালেহ আলাইহিস সালামের কওমের এই লোকগুলো আসমানি গজব আযাব তাদের উপরে আল্লাহ অবতীর্ণ করলেন। শুধুমাত্র একজন মানুষ সেখানে বাঁচল, সেই লোকটা তখন কাবা শরীফে গিয়েছিল, মানে বায়তুল হারামে তার নিজস্ব কাজে, সে তখন ওই জায়গায় ওই এলাকায় ছিল না। তো ওই জায়গায় সে না থাকার জন্য বেঁচে গেল যে লোকটা, সেই লোকটার নাম হলো আবু রাগান। এই আবু রাগান নামক লোকটা কাবায় থেকে বেরোবার পরেই আর সেই একেবারে আযাব এবং গজবের শেষ মুহূর্তে যখন বেরিয়ে গেল, বেরিয়ে আসার পরেই তার উপরে সেই আযাব আর গজব এলো, অর্থাৎ সেও বাঁচতে পারল না। মহতারাম, এর সঙ্গে একটা ছোট্ট ঘটনা আপনার উল্লেখ করতে হয় যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে তাবুকের যুদ্ধে যাচ্ছিলেন, সাহাবায়ে কেরামগণেরা গিয়ে ওই জায়গায় যেখানে আবু সল হযরত সালেহ আলাইহিস সালামের উম্মতদের উপরে আযাব আর গজব নাজিল হয়েছিল, সেই কুয়া, যে কুয়ার পানি উট খাবে একদিন আর ওদের জন্য একদিন, সেই কুয়ার পানি নিয়ে সাহাবায়ে কেরামগণেরা সেখানে খামির তৈরি করলেন, রুটি তৈরি করবেন, সেখানে আস্তানা গাড়তে গেলেন। বিশ্ব নবী বললেন যে এটা সেই অভিশপ্ত জায়গা, তোমরা এই পানিতে যে খামির গুঁড়েছ সেগুলো সব ফেলে দাও, ও খাবার অনুপযোগী। অর্থাৎ এই অভিশপ্ত জায়গার অভিশপ্ত পানি দিয়ে তোমরা কোনো খাদ্যদ্রব্য তৈরি করো না, এবং এই অভিশপ্ত জায়গা থেকে আরো দ্রুত গতিতে এগিয়ে গিয়ে অন্য জায়গায় অন্যত্র গিয়ে তোমরা তাঁবু গাড়ো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ সময় ওলামায়ে হাক্কানি, বুজুর্গানের Deen, পীর, মোর্শেদ, নবী, অলি আল্লাহদের সঙ্গে একদল মানুষ তাদের ক্ষমতার বড়াই দেখিয়েছে, তাদের কথাকে বুড়ো এমন দেখিয়েছে এবং Quran এবং Hadith এর বিরোধিতা করেছে। সেই লোকগুলোর উপরে মহান আল্লাহ আসমানি গজব এবং আযাব দিয়ে যুগে যুগে ধ্বংস করেছেন। যেমন সালেহ আলাইহিস সালামের উম্মতদেরকে আল্লাহ ধ্বংস করে একটা উদাহরণ তৈরি করে রাখলেন, একটা ইতিহাস তৈরি করে রাখলেন লূত আলাইহিস সালামের কওমের উপরে, নূহ আলাইহিস সালামের কওমের উপরে। আপনি, আমি, আমরা উম্মতে মুহাম্মাদি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দিকে চেয়ে মহান স্রষ্টা আল্লাহ আমাদেরকে এখনো সেই সমস্ত আযাব আর গজব থেকে বাঁচিয়ে রেখেছেন। নিঃসন্দেহে আমরা জানি দাউদ আলাইহিস সালামের কওমের লোকেরা বাঁদর তৈরি হলো এই গজব আর আযাব শুধু নবীর কথা বিরোধিতা করে। আর রাসূলুল্লাহ বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবী চলে যাওয়ার পর আলেমরাই আমার ওয়ারিস। তাই আমার এই কথাগুলো, আল্লাহর কথাগুলো যে আলেমরা তোমাদের কাছে প্লেস করবে, তোমরা তাকে মেনে নিলে মেনে নেবে, তবে বিরোধিতা করে তার সঙ্গে সেই Hadith Quran এর বিরোধিতা করলে খোদাই গজবে এবং আযাবে পড়বে। মহান আল্লাহ আমাদেরকে সতর্ক হওয়ার এবং ওই সমস্ত আযাব আর গজব থেকে বাঁচার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।